বিসমিল্লাহির রহমানির রহিম। নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা বাইশ এবং তেইশ আজকে সমাধান দেব অনলাইন ক্লাসে। আমাদের ক্লাসটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা ক্লাসটি শুরু করে দিচ্ছি। এখানে দেখো, মহাদেশের নাম এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা। এখানে আমাদের বাম পাশের কলামে দেশ মহাদেশের নাম লেখা থাকবে। এখানে পরিষ্কার বাতাস কোথায় আছে, কোথায় কোথায় আছে সেগুলো বলতে হবে। এখানে সেই অঞ্চলের আশেপাশে কি কি আছে সেটা বলতে হবে। দূষিত কোথায় আছে সেটা বলতে হবে। সেই অঞ্চলের আশেপাশে কি কি আছে সেটা বলতে হবে। তো আমাদের উত্তরটি একেবারে সৃজনশীল। আমরা যেখানে বাতাস ভালো স্থানগুলো আমরা শেষের দিকে দেখাই দেবো ক্লাসের শেষে, যাতে তোমরা মুখস্থ না করলেও তোমাদের বিষয়গুলো মনে থাকে। এখানে দেখো, এগুলো জুম করে দেখাইতে হবে যে এশিয়াটা আমরা প্রথমে দেখাবো, যেখানে ভুটান, ভুটানের যেহেতু পাহাড়, চীনের তিব্বত, চীনের তিব্বত রাজ্যে, ভারতের মিজোরাম রাজ্যে এবং জম্মু কাশ্মীর, নেপাল, পাকিস্তানের আজাদি কাশ্মীর, বাংলাদেশের সিলেট ও পার্বত্য চট্টগ্রামে বাতাস পরিষ্কার বাতাস। এর কারণ হচ্ছে যে, কারণটা এই পাশে ডান পাশে লিখবো, সেই অঞ্চলে পাহাড় পর্বত এবং বন অঞ্চল থাকার কারণে, বন জঙ্গল থাকার কারণে, গাছপালা বেশি থাকার কারণে এই জায়গাগুলোতে, এশিয়ার এই জায়গাগুলোতে পরিষ্কার বাতাস রয়েছে। এখন আমরা বলবো এশিয়াতে, এশিয়াতে আমরা প্রথম হচ্ছে এশিয়ার কথাই বলতেছি, দূষিত বাতাস কোথায় আছে সেটা বলতে হবে। বাংলাদেশের ঢাকা শহর এবং ভারতের দিল্লি শহর দূষিত বাতাস বেশি। এর কারণ হচ্ছে যেহেতু ঢাকা এবং দিল্লি শহর হচ্ছে যে শিল্পাঞ্চল, তোমাদের শিল্পাঞ্চল বলতে হবে, নদী, কলকারখানা, গাছপালা কম। আমরা শুধু তাহলে তোমাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে শিল্পাঞ্চল, যেহেতু জন ঘনবসতি অঞ্চল, এই দুইটা বেশি করে লিখবা। যেহেতু সৃজনশীল তাই আমি সবগুলো বলার চেষ্টা করি। এখানে আমরা এখন ইউরোপের দেশগুলোর কথা বলবো। এখানে প্রথমে আমরা সবচাইতে ভালো বাতাস, মানে পরিষ্কার বাতাস আছে নরওয়ে, বাকিগুলো পড়তে হবে না, তোমরা যে কোনো একটা স্থানের নাম বললে হবে। তবে সবচাইতে ভালো স্থান হচ্ছে নরওয়ে, তারপর হচ্ছে অস্ট্রিয়া, ফিনল্যান্ড। অস্ট্রিয়াও ভালো পরিবেশ আছে, অস্ট্রিয়া কেন সেটা বলে দেবো। ফিনল্যান্ড, আইসল্যান্ড, সুইডেন, এই পাঁচটি দেশ খুবই পরিষ্কার বাতাস। তারপরে এস্তোনিয়া আছে, জার্মান আছে, লুক্সেমবার্গ, সুইজারল্যান্ড, স্লোনিয়া, এখানে স্লোভেনিয়া, এটা হচ্ছে যে তোমাদের বাড়তি সৃজনশীল, এবং ফিনল্যান্ড, আইসল্যান্ড, সুইডেন, এগুলো হচ্ছে সৃজনশীল উত্তর। কেন সেটাও তোমাদের বলে দিচ্ছি, পরিষ্কার বাতাস আছে কেন এই দেশগুলোতে সেটা বলে দিচ্ছি। যেখানে পরিষ্কার বাতাস আছে এই কারণে শীতল ইউরোপের শীত দেশগুলোতে তুষারপাত হয়, ঠান্ডা আবহাওয়া এবং শীতল আবহাওয়া, সাগর আছে, পাহাড় পর্বত আছে, যার কারণে এখানে বাতাস খুব ভালো। আর স্লোভেনিয়া দেশে গাছপালা বেশি থাকার কারণে সেখানে পরিষ্কার বাতাস। এখন আসো আমরা খারাপ মানে অপরিষ্কার বাতাস, দূষিত বাতাস যেখানে সেটা সেই দেশগুলো বলবো। এখন আমরা ইউরোপের বিষয়টি বলতেছি। এখানে যুক্তরাষ্ট্রের লন্ডন শহর হচ্ছে দূষিত বাতাস পাওয়া যাবে। যুক্তরাষ্ট্রের আরো দুটি, এখানে যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের না, যুক্ত এটা আমেরিকা না, যুক্তরাজ্যের বলা হয়েছে, রাজ্য যুক্তরাজ্যের বা মানে ইংল্যান্ডের কথা বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের আরো দুটি নগর অঞ্চল ম্যানচেস্টার এবং ওয়েস্ট মিডল্যান্ডস, এই দুটি শহরে দূষিত বাতাস, ঘনবসতি শিল্পাঞ্চল, যার কারণে জার্মানির রাজধানী নেদারল্যান্ড এবং আয়ারল্যান্ডে দূষিত বাতাস। নেদারল্যান্ড, আয়ারল্যান্ড এবং জার্মানি কেন দূষিত সেটা আমি বলবো। সেটা হচ্ছে যে এই হচ্ছে যে গাড়ির কালো ধোঁয়া এবং গ্যাসের কারণে এই জার্মান, আয়ারল্যান্ড এবং নেদারল্যান্ডে দূষিত বাতাস। আর কলকারখানা এবং সাগর, এই কলকারখানা, এখানে যে কলকারখানা রয়েছে এই কলকারখানা বা জনগণ বেশি, অনেক ঘনবসতি লন্ডন শহরে। তাহলে লন্ডন শহরের দূষিত হচ্ছে যে কলকারখানা, বিভিন্ন ফ্যাক্টরি এবং কিছু বলে দিচ্ছি আমি, আর কিছু এখানে রয়েছে, এবং শিল্পাঞ্চল বিভিন্ন, এই কারণেই লন্ডন শহর দূষিত বাতাস রয়েছে। এখন আমরা উত্তর আমেরিকার বিষয়ে বলবো। উত্তর আমেরিকা, এখন দেখো উত্তর আমেরিকার টরন্টো, এটা জুম করতে হবে, জুমিং করতে হবে। উত্তর আমেরিকার, এখন আমরা উত্তর আমেরিকা আছি, টরন্টো এবং মন্ট্রিল, এই এই দুটোটা শহরই কানাডায় অবস্থিত। এই কারণে কানাডা আমি দেশটার নাম উল্লেখ করে দিচ্ছি। তোমরা একটু ক্লাস পুরোটা না করলে তোমরা বিষয়টা বুঝবো না। তো টরন্টোর আশেপাশে লেক, লেক কি হচ্ছে বিশাল এলাকা নিয়ে পানি প্রায়, তারপরে গাছপালা বেশি। মন্ট্রিলের পাশে সাগর ও আশেপাশে গাছপালা রয়েছে। এবং কানাডা যুক্তরাষ্ট্রের সবচেয়ে দূষিত রাজ্য হচ্ছে ক্যালিফোর্নিয়া। তো ক্যালিফোর্নিয়া কেন সবচেয়ে উত্তর আমেরিকার সবচেয়ে দূষিত রাজ্য সেটা বলা, দাবানলের আগুন আছে, কলকারখানা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সাগর, পাহাড় পর্বত যা আছে তাই বলতেছি আমি, সবকিছুই তো বলতে হবে। তো শিল্পাঞ্চল, যার কারণে শিল্পাঞ্চল মনে কথা মনে রাখবা, বিভিন্ন শিল্প কারখানা যদি গড়ে ওঠে সেটাই হচ্ছে শিল্পাঞ্চল। তা এই হচ্ছে যে বাতাস খারাপ হওয়ার কারণ, আর স্থানের নাম হচ্ছে এখানে। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি দক্ষিণ আমেরিকা বিষয়ে। দক্ষিণ আমেরিকায় দেখো, দক্ষিণ আমেরিকায় যেসব অঞ্চল, প্রথমে আমরা বলবো ক্রুটিবিয়া ব্রাজিল। দক্ষিণ আমেরিকা এটা শহরটা খুবই দূষণমুক্ত। কেন? এটা আমি এটা একটা সৃজনশীল উত্তর, কারণ এখানে অ্যামাজন জঙ্গল আছে, নদ নদী আছে আশেপাশে। এবং দক্ষিণ আমেরিকাতে বোগোটা এবং কলম্বিয়া দেশ, দেশের নাম নিচে লিখেছি, কলম্বিয়া বোগোটা শহরে নদী কলকারখানা, কিছু গাছপালা, শিল্প এলাকা, যার কারণে দূষিত। আর এই যে ক্রুটিয়া ক্রুটিবিয়া ব্রাজিল, এখানে এই দেশটাতে ক্রুটিবিয়া শহরে এই সাইকেলের সাইকেলের রাস্তা করেছে যাতে মানুষ গাড়ি কম চালায় এই ব্রাজিলের ক্রোটিয়া শহরে, যার কারণে কালো ধোঁয়া, যাতে গাড়ি কালো ধোঁয়া না হয়, সাইকেল চালাইতে পারে। তো বেশিরভাগ সাইকেলের কারণেই এই শহরটা একটু দূষণমুক্ত, গাড়ির কালো ধোঁয়া থাকে না। এখন আমরা মহাদেশ আফ্রিকায় চলে যাচ্ছি। আফ্রিকার বিষয়ে তেইশ পৃষ্ঠা, এখন আমরা তেইশ পৃষ্ঠার সমাধান দিব। একই উপরে যেটা একই থাকবে সবগুলো বিষয়, শুধু আমরা তথ্য বিষয়গুলো দেখব। এখানে এখন আমরা এই যেখানে দেখে নেবো ভালো করে। এখন আমরা আফ্রিকার বিষয়গুলো পড়ে পড়ে নেব। এটা জুম জুমিং করতে হবে না, এটা বড় আছে, বড় করে লেখা হয়েছে। কেপটাউন ও দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকায় অবস্থিত কেপটাউন। তো কেপটাউন খুবই ভালো জায়গা। এখানে কেন পরিবেশ বান্ধব জায়গা, বাতাস ভালো, ভালো পরিষ্কার বাতাস রয়েছে। কেন রয়েছে সেটা বলে দিচ্ছি। সাগর আছে আর দক্ষিণ পূর্বে সবুজ অঞ্চল আছে, যার কারণে কেপটাউন দক্ষিণে, কেপটাউন শহরে, দক্ষিণ আফ্রিকার কেপটাউন শহরে খুবই পরিষ্কার বাতাস। এখন আমরা দক্ষিণ আফ্রিকাতে আমরা একটা জায়গা খুঁজে পেয়েছি, যেটা হচ্ছে আলজেরিয়া। আচ্ছা, আলজেরিয়ায় তামান, এখানে আছে নামটা হচ্ছে তামান নাড়ে, তামান রাসেট। এই যে এখানে বাংলায় লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এই শহরটা হচ্ছে একটু ঘন বাড়ি, বাড়িঘর খুব ঘন, যার কারণে এখানে গাছপালা খুব কম। তো মরুভূমি, এখানে চারপাশে গাছপালা নেই, জনসংখ্যা বেশি, তাপমাত্রা বেশি, যার কারণে ভালো বাতাস পাওয়া যাবে না। ধুলি ধুলি বালু, বাতাস দূর হলে ধুলি বালু পড়ে যায় মরুভূমিতে, সেটাও বলে দিলাম তোমাদের। এখন আমরা অস্ট্রেলিয়া চলে আসছি। অস্ট্রেলিয়া অটোওয়ে জাতীয় উদ্যান সবচেয়ে পরিবেশ বান্ধব একটি জায়গা ভালো অস্ট্রেলিয়াতে। আমি তোমাদেরকে ক্লাসের শেষে স্থানগুলো খুব ভালোভাবে দেখাই দিব। এখানে সাগর এবং গাছপালা বেশি, চারপাশে গাছপালা বেশি এবং সাগর থাকার কারণে এখানে পরিষ্কার বাতাস অস্ট্রেলিয়ার ওটোয়ে জাতীয় উদ্যানে। এখন আমরা মাস্কোট, সিডনির, সিডনি রাজ্যের, এটা হচ্ছে অস্ট্রেলিয়াতেই, আমি নামটা বলে দিচ্ছি। এই যে অস্ট্রেলিয়ার সিডনিতে মাস্কোট নামে একটা জায়গা আছে, যার কারণে ওইটা হচ্ছে শিল্পাঞ্চল, বিভিন্ন কলকারখানা থাকার কারণে আশেপাশে গাছপালা, যেহেতু ঘনবসতি এবং শিল্পাঞ্চল, শহরাঞ্চল মাস্কোট, তো এই সিডনিতে এখানে খুবই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি, যার কারণে এখানে বলে দিয়েছি। দেখো এই বিষয়গুলো বলে দিয়েছি, সাগর, কলকারখানা, শিল্প এলাকা, হ্যাঁ, তারপরে গাছপালা খুব কম। এই সিডনির মাস্কোটের গাছপালা কম থাকার কারণে এখানে পরিষ্কার বাতাস, দূষিত বাতাস। সিডনি শহরটা খুবই জনসংখ্যা বেশি এবং শিল্পাঞ্চল। এখন আমরা অ্যান্টার্কটিকায় চলে যাচ্ছি। অ্যান্টার্কটিকার বিষয়গুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিব জুমিং করে। আমরা ক্লাসের শেষে সব কিছু বিষয়গুলো দেখাই দেবো যাতে তোমরা মনে রাখতে পারো, মুখস্থ করতে না হয়। এখানে দেখো Antarctica King George Island, King George আইল্যান্ডে মানুষ বসবাস করতে পারে। ওখানে বসবাস কিছু বরফে আচ্ছন্ন পাহাড়, দক্ষিণ মেরু, হ্যাঁ, তাপমাত্রা সহনীয়, মানে মানুষ থাকতে পারে এরকম তাপমাত্রা থাকে আছে। তাই এখানে পরিবেশ, এখানে খারাপ বাতাস আছে কিনা সেটা বলছে। খারাপ বাতাস নেই, কারণ এখানে শীত অঞ্চলে খারাপ বাতাস থাকে না বিশেষ করে, যার কারণে আমি এখানে নেই বলছি, কারণ ওখানে তো শিল্পাঞ্চল নেই। অ্যান্টার্কটিকায় কোনো মানুষ বসবাস করে না, তবে কোনো কাজের জন্য কয়লা উত্তোলন, গ্যাস উত্তোলনের জন্যই মানুষ কর্মীরা এখানে যায়। আর অস্থায়ী কিছু মানুষ বসতি করেছে, খুব কম সংখ্যক মানুষ। এখানে <clears throat> খারাপ তাপমাত্রার কথা বলা হয়েছে, খারাপ পরিস্থিতি কোথায় আছে সেটা বলতে হবে। সাগর শীতল আবহাওয়া অ্যান্টার্কটিকা পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উননব্বই দশমিক দুই সেলসিয়াস হয়, যার কারণে ওইসব অঞ্চলে মানুষ বসবাস করতে পারে না। তো ওখানে শুষ্ক অঞ্চল, অক্সিজেন ঠান্ডাজনিত, ঠান্ডা জায়গায় অবশ্যই অক্সিজেন কম থাকে। আচ্ছা, এখন আমরা আমাদের এই সৃজনশীল ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও, এবং আমরা শেষে ক্লাসের শেষে কিছুক্ষণ পর আমরা বিষয়গুলো সবগুলো দেখিয়ে দিব ওই বিভিন্ন অঞ্চল, যাতে তোমরা মুখস্থ করতে না হয়। ধন্যবাদ সকলকে। এখানে দেখো আমরা প্রথমে বাংলাদেশের এবং এশিয়ার যে সবুজ অঞ্চলগুলো, এশিয়া মহাদেশের যে সবুজ জায়গা যেগুলো দেখেন সবুজ অঞ্চল, তো আমরা এশিয়ার বিভিন্ন পরিবেশ বান্ধব জায়গাগুলো দেখাবো। হ্যাঁ, এই যে এখানে দেখো নেপাল, নেপাল খুব পরিবেশ বান্ধব জায়গা, যেখানে হিমালয় পর্বত আছে, দেখো যে বরফে ঢাকা, তারপর গাছপালা সবুজ শ্যামল গাছপালা, হিমালয় পর্বত, এখানে অবশ্যই ভালো বাতাস থাকবে। তারপর তিব্বত দেখাবো তোমাদেরকে, তিব্বত শহর, হিমালয় অঞ্চল তো খুব ঠান্ডা এলাকা, বিভিন্ন লেক আছে, ঠান্ডা পানি আছে তিব্বত, এই কারণে যেখানে খুব পরিবেশ ভালো, বাতাস ভালো। আর এখানে বাংলাদেশের পার্বত্য অঞ্চল দেখিয়েছি, সিলেট সবুজে ভরা পার্বত্য অঞ্চল। এখানে দেখো এই যে লেক আছে, এই যে খাগড়াছড়ি রাঙামাটি, হ্যাঁ খাগড়াছড়ি রাঙামাটি এবং বান্দরবান জেলা বাংলাদেশের পরিবেশ বাতাস পরিষ্কার বাতাস। এবং সিলেটও পাহাড়ি অঞ্চল, সিলেট অঞ্চলটা তুমি দেখো সিলেটে খুব ভালো, এই যে সবুজ অঞ্চল রয়েছে সিলেটে, ক্লিয়ারলি দেখা যাচ্ছে, এই একটু ক্লিয়ার হবে এখন। এই হচ্ছে যে সবুজ অঞ্চলগুলো দেখাচ্ছি আমি। তারপর আমরা এখন একটা ভারতের কাশ্মীর দেখাবো, ভারতের কাশ্মীর এবং বাংলাদেশ, এই ভারতের কাশ্মীর এবং পাকিস্তানের আজাদি কাশ্মীর অঞ্চলগুলো খুবই। এখন দেখো আমরা এই যে হচ্ছে ইন্ডিয়া মানচিত্র, এই আমরা জম্মু কাশ্মীর এবং কাশ্মীরে চলে যাচ্ছি, জম্মু কাশ্মীর এবং আজাদি কাশ্মীর। এই যে দেখো এই যে হচ্ছে হিমাচল প্রদেশ, হ্যাঁ এই যে জম্মু কাশ্মীর আমরা এই যে দেখো শীতল অঞ্চল, বরফে ঢাকা পাহাড়গুলো, সবুজ শ্যামল পাহাড়, হ্যাঁ এখানে শীত বেশি পড়ে যেহেতু উঁচু উঁচু পাহাড়, তো এই অঞ্চলগুলো অবশ্যই বাতাস, জম্মু কাশ্মীর এবং আজাদ পাকিস্তানের আজাদি কাশ্মীর, ভারতের জম্মু কাশ্মীর অবশ্যই বাতাস পরিষ্কার বাতাস। আর আমরা দিল্লি শহরের বাতাস কেন দূষিত সেটা এখন বলে দেবো তোমাদেরকে। এই যে এখানে দেখো আমরা ইন্ডিয়ার মানচিত্র দেখা যাচ্ছে, এখানে বাংলাদেশের ঢাকা শহরটা একটু দেখিনি তোমাদেরকে। ঢাকা শহরে দেখো, ঢাকা শহরে যেহেতু ঢাকা শহরে শিল্প অঞ্চল, বিল্ডিং আর বিল্ডিং, তো এখানে গাছপালা খুব কম। এই যে ঢাকা শহরে দেখো গাছপালা মাঝখানে দেখো গাছপালা কম, তাহলে গাছপালা কম থাকলে বাতাস দূষিত, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায় এবং বিভিন্ন কলকারখানা শিল্প অঞ্চল থাকার কারণে এখানকার নদীগুলো তো ঢাকা শহরের নদীগুলো দূষিত হয়ে গেছে, যার কারণে ঢাকা শহরকে বাতাস অপরিষ্কার এবং দূষিত বাতাস ঢাকা শহরের বাতাস। আর দিল্লি এখন দেখাচ্ছি ভারতের দিল্লি, আমরা ভারতের রাজধানী জানি দিল্লি, তো দিল্লি হচ্ছে যে এই যে দিল্লি শহর দেখো, দিল্লি শহরের আশেপাশে গাছ কম দেখা যাচ্ছে, দিল্লি শহরের আশেপাশে গাছ কম, তো গাছপালা কম শহর অঞ্চল, যার কারণে ইন্ডিয়াতে দিল্লি শহরে যেহেতু গাছপালা কম, হ্যাঁ আশেপাশে গাছপালা কম এবং নদীর পাশে শিল্প কারখানা গড়ে ওঠার কারণে এখানে দূষিত বাতাস। নয়াদিল্লি। এখন আমরা দেখাবো তো দূষিত বাতাস কোথায় থাকবে সেটা এক, এক কথা বলে দিই। দূষিত বাতাস সেখানেই থাকবে পৃথিবীর যেখানে শিল্পাঞ্চল বেশি, শহরাঞ্চল হয়ে গেছে, মানুষের বসবাস বেশি, সেখানে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ, তারপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থাকলে ওইসব জায়গায় দূষিত বাতাস থাকবে। এখন আমরা ওই যে অস্ট্রেলিয়ার একটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা জায়গা দেখাবো যেখানে আপনার পরিবেশ বান্ধব বাতাস রয়েছে। যে ভিক্টোরিয়া অঞ্চলের, এই ভিক্টোরিয়া অঞ্চলে যাচ্ছি আমরা। এই যে এখন এই যে গ্রেট অটওয়ে ন্যাশনাল পার্ক আমরা চলে আসছি। যে এখানে যে ভিক্টোরিয়া রাজ্যের দক্ষিণাঞ্চলে একেবারেই পরিবেশ বান্ধব গাছপালা বেশি দেখা যাচ্ছে। এই যে অস্ট্রেলিয়ার জাতীয় উদ্যান গ্রেট অটওয়ে ন্যাশনাল পার্ক, আমরা এই যে গাছপালা দেখো, এই যে সবুজ শ্যামল গাছপালা, এগুলো জুমিং করে দেখাচ্ছি স্যাটেলাইট মানচিত্র থেকে। এই হচ্ছে গাছপালা, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটি ন্যাশনাল পার্ক। এখন আমরা সিডনিতে যাব, অস্ট্রেলিয়ার সিডনিতে ওখানে একটা জায়গা দেখাবো যেটা এই দেখো, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার মানচিত্র। অস্ট্রেলিয়া। এখন সিডনি সিডনি শহরে যাবো, সবচেয়ে বড় শহর সিডনি। এখন ওখানে একটা জায়গা আছে, এই যে এখানে দেখো খুব বিল্ডিং, ঘনবসতি অঞ্চল, বিল্ডিংগুলো জুমিং করে দেখা যায়। হুম আমরা এমন একটা অঞ্চল দেখাবো যে এখানে এই যে সাদা সাদা যে এগুলো সব কলকারখানা। তো আমি এখানেই এখানকারটার একটা জায়গার নাম নিয়ে নিচ্ছি যে এই যেখানে এই অঞ্চলটা শিল্পাঞ্চল, হ্যাঁ এই কারণে সিডনি এই অঞ্চলটা যেখানে দেখাচ্ছি এটা হচ্ছে সিডনি পার্ক। এখানে অবশ্যই কলকারখানার আশেপাশে অবশ্যই পরিবেশ দূষণ থাকবে, তবে সিডনি শহরটা অনেক সুন্দর বলতে হবে। এখন আমরা আরেকটা বিষয় দেখাইতে হবে, সেটা হচ্ছে উত্তর আমেরিকার এই যে কানাডা শহরের উত্তর আমেরিকার যে পরিবেশ বান্ধব দুইটা জায়গার দুইটা শহরের নাম আমাদের বলতে হবে, সেটা দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখো, এই যে রেখা সমতল যে রেখাটা, এই যে দেখো মাঝখানে যে ডান থেকে বাম দিকে যে রেখাটা, সেই এখানে মাঝখানে যে রেখাটা লম্বা, এটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে একটি রেখা আছে, পৃথক রেখা, এই যে কানাডা। এখানে এই যে লেকের পাশে একটা রাজ্য আছে, দেখো এই যে এখানে পানি আছে, হ্যাঁ এই আশেপাশে এই কানাডার লেকের আশেপাশে যেসব শহরগুলো আছে সবুজ শ্যামল, এগুলো অবশ্যই পরিবেশ বান্ধব পরিষ্কার বাতাস পাওয়া যাবে। হুম, এই কারণে তোমাদেরকে প্র্যাকটিক্যালি সেগুলো দেখিয়ে দিলাম। ধন্যবাদ সকলকে। আমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এখানে দেখো যে ব্রাজিল, ব্রাজিলের যে অ্যামাজন জঙ্গল, এই যে সবুজ যে অঞ্চলটা দেখা যাচ্ছে এখানে, এই দক্ষিণ আমেরিকাতে ব্রাজিল সহ অন্যান্য দশ সবুজ যে জায়গাগুলোর পুরোটা নিয়েই অ্যামাজন জঙ্গল। তো বিভিন্ন দেশের অংশও পড়েছে অ্যামাজন জঙ্গলে। তো এখানকার পরিবেশ, বাতাস অবশ্যই পরিষ্কার থাকবে।